বিপিএল এর শুরুটা ভালো হলেও শেষটা একেবারেই মন্দ গিয়েছিল রংপুর রাইডার্সের। তাই তো জরুরি ভিত্তিতে আরব আমিরাত থেকে তিন বিদেশি cricketer James Vince, Andre Russell ও টিম ডেভিডকে উড়িয়ে এনেছিল রংপুর রাইডার্স। আশা ছিল বড় তারকাদের প্লে অফের ম্যাচে কাজে লাগিয়ে শিরোপার দিকে ছুটবে তারা, কিন্তু প্রত্যাশা পূরণ করতে পারেনি তাদের কেউই। এমনকি দেশি ক্রিকেটাররাও আজ জ্বলে উঠতে পারেননি। বাজে ব্যাটিংয়ে এলিমিনেটর ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে মাত্র পঁচাশি রানে অল আউট হয়ে গিয়েছে রংপুর রাইডার্স। অর্থাৎ দ্বিতীয় কোয়ালিফায়ার নিশ্চিত করতে খুলনাকে করতে হবে মাত্র ছিয়াশি রান। সকালের ফ্লাইটে তাড়াহুড়ো করে আরব আমিরাত থেকে বাংলাদেশে আসা, এখন আবার সন্ধ্যার ফ্লাইটে বাংলাদেশ থেকে ফেরত যাওয়ার শঙ্কা। মাঝখানে রংপুর রাইডার্সের বিদেশি এই তিন তারকার পারফরমেন্স শূন্য। অন্যদিকে খুলনা টাইগার্সও নিজেদের দলকে ফাইনালের দিকে ধাবিত করতে দলে এনেছে দুইজন ক্যারিবীয় ক্রিকেটারকে। হেটমায়ার এবং জেসন হোল্ডার এই দুই তারকাকে দলে ভিড়িয়েছে তারা। এলিমিনেটরের প্রথম ম্যাচটি জিততে তাদের সামনে লক্ষ্য খুবই অল্প, মাত্র ছিয়াশি রান। যদি তারা এই ম্যাচটি জিততে পারে তাহলে আজকের দিনের দ্বিতীয় ম্যাচ আর বিপিএল এর প্রথম কোয়ালিফায়ার ম্যাচে যে দল হারবে সে দলের মুখোমুখি হবে তারা। যদি সেটি জিততে পারে তাহলে সরাসরি চলে যাবে ফাইনালে। ভাইয়েরা, এবারে বিপিএল আসলে কোন দুই দল ফাইনাল খেলতে পারে বলে আপনারা মনে করছেন তা আমাদেরকে কমেন্ট করে জানায়েন।